প্রত্যেককে নমস্কার, NAROD TV Facebook YouTube পেজে সবাইকে স্বাগতম। আজ 2ই ফেব্রুয়ারি 2025, বাংলার 19শে মাঘ 1431 সন, রোজ রবিবার। আজ বাগদেবীর আরাধনা অর্থাৎ মা সরস্বতী মায়ের পূজা সরাসরি দেখাবো চারটি স্কুল থেকে। সরাসরি প্রথমে দেখাবো সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সেই ভিডিও ফুটেজ সরাসরি নারদ টিভির ক্যামেরায়। সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব, সবাই দেখবেন। 2025-এর এইবার বাগদেবীর অর্থাৎ মা সরস্বতী পূজার কিন্তু দুদিন পড়েছে, 2ই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার এবং সোমবার। তার কিছুটা অংশ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায় সরাসরি। সাহেবগঞ্জ হাইস্কুল থেকে সরাসরি সেই ভিডিও ফুটেজ তুলে ধরবো NAROD TV YouTube Facebook পেজে সরাসরি। সেই দেখতে পাচ্ছেন শিক্ষক এবং ম্যাডামরা রয়েছে। পণ্ডিত মশাই বাউনার থেকে আগত, তিনি কিন্তু পণ্ডিত পূজা করছেন সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে সরাসরি সেই ভিডিও ফুটেজ। স্টুডেন্টরা কিন্তু সব শিক্ষার্থীরা মায়ের অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে সেই ফুটেজ সাহেবগঞ্জ হাই স্কুল।
সাহেবগঞ্জ হাই স্কুলের বাইরের মাঠের চিত্র সরাসরি দেখছেন। এবছরে কিন্তু তেমন একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে না।
সাহেবগঞ্জ হাই স্কুলের
এই বছরে 2025-এ রবিবার এবং সোমবার দুদিন পড়েছে। সেই ফুটেজ সরাসরি দেখছেন সাহেবগঞ্জ হাই স্কুল থেকে।
শ্রী পঞ্চানন প্রাথমিক বিদ্যালয়
পূর্ব সাহেবগঞ্জ বর্ডার বিএসএফ ক্যাম্পের সামনে শ্রী শ্রী পঞ্চানন নিউ প্রাথমিক বিদ্যালয় প্রাইমারি স্কুলের সেই মা সরস্বতী পূজার সেই আয়োজন, সেই চিত্র তুলে ধরবেন নারদ টিভির ক্যামেরায় সরাসরি দেখছেন সেই ফুটেজ।
1976 প্রাইমারি স্কুলের সরস্বতী পূজা।
আজ 2 ফেব্রুয়ারি 2025 বাগদেবী আরাধনায় প্রাইমারি স্কুলও নয় পিছিয়ে, এখনো কিন্তু প্রতিমা আনা হয়নি, তার কিছু অংশ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। ভিডিওটি যারা যারা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং নিত্য নতুন ভিডিও পেতে Narad TV YouTube Facebook page সবাই সাবস্ক্রাইব করবেন। তারপরে এলাম পূর্ব সাহেবগঞ্জের বিদ্যাসাগর এমএসকে স্কুলের সেই ফুটেজ
গুড আফটারনুন সবাইকে।
তুলে ধরবো। আজ 2 ফেব্রুয়ারি রবিবারে কিন্তু এখানে পূজিত হচ্ছে মা বাগদেবীর। দেখতে পাচ্ছেন মাস্টার অর্থাৎ শিক্ষকরা কিন্তু ইতিমধ্যে প্রতিমা নিয়ে এলো। এই হচ্ছে মা প্রতিমা বাগদেবীর বিদ্যাসাগর এমএসকে স্কুলের। জয় মা সরস্বতী। সেই কিছুটা অংশ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি সবাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পূর্ব সাহেবগঞ্জ বর্ডার এমএসকে থেকে আজ বাগদেবীর সরস্বতী মায়ের পূজা অনুষ্ঠিত হয়েছে আজ রবিবার 2 ফেব্রুয়ারি 2025-এর। সর্বশেষ বামনহাট হাই স্কুল, এখানে কিন্তু গাছ পূজিত হয়নি, আগামীকাল হবে সোমবারে। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে নারদ টিভি ফেসবুক ইউটিউব। সবাই ভালো থাকবেন। বলো সরস্বতী মা।